দরদ কিন্তু তুফানের ওপেনিং কালেকশনকে ব্রেক করে দিয়েছিল। বরবাদ কি দরদের ওপেনিং কালেকশনকে কি ব্রেক করতে পারবে? নমস্কার বন্ধু, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন এই ভিডিওতে কথা বলতে এসেছি বরবাদ এবং দরদের ওপেনিং কালেকশন। আমরা জানি সকলেই যে তুফানের কালেকশনকে, মানে ওপেনিং এ যে কালেকশনটা তুফান নিয়েছিল, ওপেনিং কালেকশনটা যেটা হয়েছিল তুফানে, সেটা কিন্তু পুরোপুরিভাবে দরদ সেটাকে রেকর্ড করে ব্রেক করে পুরোপুরি এগিয়ে গেছিল তুফানের থেকে, ফার্স্ট ডে কালেকশন মানে ওপেনিং কালেকশন। তো সেটা কোথাও গিয়ে কি তোমাদের মনে হয় বরবাদ করে দেখাতে পারবে? দেখো বন্ধুরা, আমার তখন বিশ্বাস ছিল যে দরদের যে বাজেট, দরদ যে বাজেট নিয়ে নির্মিত, সেটা কখনোই তুফানকে কিন্তু মানে এগিয়ে যেতে পারে না। মানে তুফানের যে ওভারসিজ কালেকশনটা, সেটা দরদ ব্রেক করতে পারবে না, এইটুখানি আমার বিশ্বাস ছিল। কিন্তু ওপেনিংটা যে ব্রেক করে দিয়েছিল সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। মানে তুফান যে ওপেনিং নিয়েছিল তার থেকেও বেশি ওপেনিং নিয়েছিল কিন্তু দরদ। এবার বরবাদ একটা কমার্শিয়াল সিনেমা, একটা ভায়োলেন্স অ্যাকশন ধর্মী সিনেমা, সেটা কি কোথাও গিয়ে দরদের রেকর্ডকে ব্রেক করতে পারবে? আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি, তাহলে আমার কোথাও গিয়ে মনে হয় দরদ এই বরবাদ যেরকম ভাবে তৈরি হয়েছে, যেরকম মেকিং হয়েছে, আমার এইটুখানি বিশ্বাস দরদকে অলরেডি মানে দরদের যে বাজেট সেটাকে তো অলরেডি ক্রস করে যাবে। ইভেন আমার এটাও মনে হচ্ছে তুফান যে কালেকশনটা করেছে সেটাকে পর্যন্ত ব্রেক করতে চলেছে বরবাদ। এবং যদি ফার্স্ট ডের ওপেনিং কালেকশন নিয়ে কথা বলি, তাহলে আমার মনে হচ্ছে দরদের সেই রেকর্ডকে ব্রেক করতে চলেছে বরবাদ। দরদ যেই ওপেনিং নিয়েছিল, যত কোটি টাকা কালেকশন করেছিল ফার্স্ট ডেতে, সেই ওপেনিংকে কিন্তু আমার মনে হচ্ছে সেই ওপেনিং কালেকশনটাকে কিন্তু ব্রেক করতে চল মানে চলেছে বরবাদ। কারণ বরবাদে যেরকম ভাবে প্রেজেন্টেশন হবে, আমার যেটা মন বলছে, যেটা বাংলাদেশের দর্শক কি মানে কোথাও গিয়ে যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছে, যারা বাংলাদেশে থাকে আর কি, কিন্তু বাংলাদেশে কাজকর্মের সূত্রে আর কি অন্য দেশে চলে গেছে, বাংলাদেশের বাসিন্দা তারা, তাদের তো মানে মনে হতে পারে যে এতদিনে যে কটা সিনেমা দেখেছে শাকিব ভাইয়ার, তার থেকে অনেক গুণ বেটার, তার থেকে অনেক ভালো মেকিং। আমরা জানি শাকিব ভাইয়ার ওই দু হাজার কুড়ির ঠিক আগের দিকে যেই সমস্ত সিনেমাগুলো করে এসছে, ওগুলোর মেকিং যে খুব ভালো ছিল এমনটা নয়। মানে বাংলাদেশের কথা বলছি, এখানকার যে সমস্ত সিনেমায় কাজ করেছে এসকের সঙ্গে, সেগুলোর মেকিং কোয়ালিটি অনেক বেটার। এবার আমরা সবাই জানি বাংলাদেশের যে ক্যামেরা বা যাই হোক না কেন, এফডিসির যে সমস্ত জিনিসগুলো, ইকুইপমেন্টসগুলো ভাড়া করা হয়, সেগুলো খুব দামি, কিন্তু সেই কোয়ালিটিটা তারা দিতে পারে না। এবার সেই জায়গা থেকে এবার যেহেতু শাকিব ভাইয়া পরপর ইন্ডিয়াতে এসে মানে শ্যুট করছে, সমস্ত কিছু করছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগের ছবিগুলোর তুলনায় এখনকার ছবির making quality far far better. এবার এটা হওয়ার জন্য একটা তো অবশ্যই ইমপ্রেশন ক্রিয়েট হবে দর্শকদের মন মানে মধ্যে। সাকিবিয়ানরা ছাড়াও যারা এমনি সাধারণ দর্শক, যারা মানে বিদেশে থাকে আর কি, আমেরিকা, ইউএসএ, তারপরে ইউকে, ইউরোপ, অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গায় থাকে, মালয়েশিয়ায়, তো তারা তো অবশ্যই একটা থিঙ্কিংয়ে থাকবে যে এই সিনেমাটার মেকিং তো মানে পোস্টারের দিক থেকে যদি বলি, প্রমোশনের দিক থেকে বলি, বা গান যদি ভাইরাল হয়ে যাবে সেই সমস্ত দিক থেকে বলি, তাদের মধ্যে কি ক্লিক করবে না, এর মধ্যে তারা ভালো জিনিস দেখতে পাচ্ছি। তারা বাংলাদেশি সিনেমা, বাংলাদেশি সিনেমার মধ্যে এত ভালো কোয়ালিটি, এত ভালো ভায়োলেন্স, এত ভালো রকমভাবে অ্যাকশন, যখন ট্রেলার আসবে, টিজার আসবে, সেগুলো যখন দর্শক দেখবে, সাধারণ দর্শকের কথা বলছি, তখন তাদের মধ্যে একটা আলাদা কিন্তু ইমপ্রেশন ক্রিয়েট হবে যে হ্যাঁ, মানে এই শাকিব খান তো বেশ কয়েক বছর আগে একটু অন্য ধাঁচের সিনেমায় আমরা তাকে দেখেছি, বা বাংলাদেশের যে যেরকম কোয়ালিটি হয় আর কি, ক্যামেরার যেরকম কাজ হয় আর কি, সেই কোয়ালিটি দেখেছি, কিন্তু এই শাকিব খান একেবারেই আলাদা। আর বরবাদে এরকম ভাবে আলাদা, মানে এতটা মানে কি বলবো ওয়ান এইট্টি ডিগ্রি পুরো ঘুরে গেছে। তো একটা look and wise, presentation wise প্রতিটা জিনিসেই কিন্তু নতুনত্ব ব্যাপারটা তারা লক্ষ্য করবে। তো এটা কিন্তু একটা দারুণ দারুণ রকম ভাবে মানে দর্শকদের মধ্যে একটা ইউনিক ইমপ্রেশন ক্রিয়েট করবে, যার জন্য আমার কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ, যখনই মানে বরবাদ রিলিজ করুক না কেন, আমার মনে হয় না একই সঙ্গে সমস্ত দেশে রিলিজ করবে, প্রথম দিনে বাংলাদেশেই রিলিজ করুক না কেন, সেখানকারও যারা সাধারণ দর্শক রয়েছে তাদের মাথায় এটা ক্লিক করতে পারে যে হ্যাঁ, এতদিন যেই শাকিব খানকে দেখেছি এই শাকিব খানের সিনেমা একেবারে ভিন্ন, এবং এটা ভাই অন্য ধাঁচের সিনেমা হয়েছে, এর কোয়ালিটি ভাই আগের সিনেমার থেকে অনেক বেটার এবং অনেক কিছু নতুনত্ব রয়েছে। এটা যখনই দর্শকদের মাথায় ঢুকে যাবে তখনই তারা সিনেমাটা ফার্স্ট ডে হলে গিয়ে দেখবেই দেখবে, ফার্স্ট ডে ফার্স্ট তারা মিস করবে না। তো আমার মন বলছে দরদ যেই ওপেনিংটা নিয়েছিল সেই ওপেনিংকে অলরেডি বরবাদ করতে পারে বরবাদ সিনেমাটা, আমার মন বলছে। এবার সেটা না হওয়ার চান্সও রয়েছে, আমি বলছি না যে হবে না বা হবেই, আমার মন বলছে কিন্তু এটা হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। তোমাদের কি মনে হয়? তোমাদের মতামতটা আমি জানতে চাই যে বরবাদের ওপেনিং যে কালেকশনটা সেটাকে কি ব্রেক করতে পারবে বরবাদ সিনেমা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য চোখ রেখো ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ মানে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।